নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে বানতলা হাটে যাত্রা করলাম, তো সঙ্গে আপনাদেরও নিয়ে যাব। দেখুন কি সুন্দর সুন্দর পরিবেশ। তো এটা দেখতে পাচ্ছেন ধাপার সেই পাহাড়ের মতো। তো খুব সুন্দর হাইওয়েটা, যেতেও খুব ভালো লাগে, একদম ফাঁকা রাস্তা। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন গিনিপিগ, সুন্দর সুন্দর গিনিপিগ। যাদের গিনিপিগের শখ আছে তারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং শনিবার। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। দেখতে পাচ্ছেন বড় সাইজের খরগোশ 500 টাকা, আর গিনিপিগ গেছে 350 থেকে 400 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস চটিয়াল দেখতে পাচ্ছেন, পায়রা আছে, এছাড়া লাল শিরা, কাল শিরা, ম্যাড্রাস পায়রা, প্রচুর ভ্যারাইটিস পায়রা আছে। আপনারা চাইলে এখান থেকে পায়রা সংগ্রহ করতে পারেন। তবে এখানে ম্যাক্সিমামটাই হাঁস মুরগির হাট। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায় এখানটা। তবে ম্যাক্সিমাম মুরগি কিলো হিসাবে পাওয়া যায়, তবে কিছু কিছু জায়গায় পিস হিসাবে আপনারা নিতে পারবেন। তো নর্মালি দেশি মুরগির দাম গেছে 200 থেকে 250 টাকা পার কিলো। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখানটায়। সপ্তাহে দুদিন এই হাটটি বসে। এই হাটে শুধু হাঁস মুরগি নয়, এছাড়াও জামা কাপড় থেকে শুরু করে সবজি, সব কিছু যা যা জিনিস মোটামুটি মানুষের দরকার সবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট লুটিনো লাভবার্ড, যার দাম গেছে 1200 থেকে 1300 টাকা পার পেয়ার। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা এই হাটে আসুন, ভিজিট করুন আর এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। আর এখানে আছে লুটিনো অফলাইন আছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দাম গেছে শুধুমাত্র 1600 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন, যার দাম গেছে 800 থেকে 900 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারেন লাভবার্ড। এছাড়া এখানে ভ্যারাইটিস বদ্রি আছে, সুন্দর সুন্দর কালারফুল বদ্রি, যার দাম গেছে 350 টাকা পার পেয়ার। দেখতেই পাচ্ছেন একদম অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব মিশ্রণ করা আছে। আপনারা চাইলে আপনাদের মতো করে এখান থেকে সুন্দর সুন্দর হেলদি পাখি বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিনই বসে, বুধবার এবং শনিবার বেলা 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত। তবে বন্ধুরা, এখানে দেশি পাখি পাওয়া যায় না, এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট লুটিনো ককাটেল আছে, প্রচুর ককাটেল ছিল, দাম গেছে মাত্র 1600 থেকে 1700 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এরকম সুন্দর সুন্দর ককাটেল এখানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে বানতলা হাট থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, যার দাম গেছে 800 থেকে 1000 টাকার মধ্যে। এছাড়া কিছু রোজি অফলাইন, এছাড়া কিছু এমনি পাখিও আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এক একটা পাখির এক এক রকম দাম, তাই অবশ্যই আপনারা কথা বলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন long tail finch, white long tail finch, যার দাম গেছে মাত্র 2000 থেকে 2200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে 200 টাকা থেকে 230 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখি আছে, প্রচুর রোদ্দুর ছিল অবশ্যই, তাই ছাতা টানানো ছিল। তা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি। আপনাদের এখানে পাখি ছাড়া পাখির খাবার থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ফ্রেশ লাভ ককাটেল রয়েছে। এখানে মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে নিতে পারবেন। তবে এখানে ম্যাক্সিমামই মেল ফিমেলই আছে পাখি। আপনাদের যাদের দরকার তারা এরকম লুটিনো ককটেল চাই, এখানে ব্ল্যাক ককটেলও আসে, কনুর আসে, সব পাখিই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 330 টাকা থেকে 350 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া কালারফুল পাখি সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটিস কালার, একদম অ্যাক্টিভ পাখি আছে সব। আর বদ্রি পাখি আমরা সবাই জানি খুব ভালো পাখি হয়, খুব ভালো রেজাল্টও করে। আপনারা চাইলে এখান থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারেন। এখানে পাখির খাবার থেকে শুরু করে পাখির খাঁচা, ক্যারি খাঁচা সবই অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আর যদি আপনাদের মেল ফিমেল চিনতে অসুবিধা হয় তাহলে আপনাকে অবশ্যই গাইড করে দেওয়া হবে। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এই বানতলা হাটে দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটিস জাওয়া আছে, সুন্দর সুন্দর জাবা, ব্ল্যাক জাবা, যার দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। একদম অ্যাডাল্ট পাখি আছে, এখানে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোয়াইট জাবা বা সাদা জাবা, একদম মিল্কি হোয়াইট, দেখতে খুব মিষ্টি হয়। এখানেও মেল ফিমেল অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। দাম গেছে মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এই হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। Bird Family এরকম নানান হাট ভিজিট করছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা খরগোশ, যা সবারই খুব লোভনীয় খরগোশ, খুব প্রিয় লাগে সবারই।
তা দাম গেছে মাত্র 450 থেকে 550 টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পায়রা আসে, এছাড়া ম্যাড্রাস পায়রা, এছাড়া পায়রার রিং থেকে শুরু করে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্যাকেটে করে রিং রয়েছে, প্রচুর রিং আছে। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিস করেও নিতে পারবেন রিং। এবার চলে এলাম কিছু হাঁস মুরগির সেকশানে। এখানে দেখতে পাচ্ছেন মুরগি, দেশি মুরগি পাওয়া যায় এখানটায়। আপনারা চাইলে বাচ্চা মুরগি চাই বড় মুরগি সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানে ছাগল, বেশ কিছু ছাগল পাওয়া যায়, বাচ্চা ছাগল। যারা পুষতে ইচ্ছুক তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই ছাগল সব হাটে অ্যাভেলেবেল নয়, তবে বানতলা হাটে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানকার ভ্যারাইটিস হাঁস আছে, প্রচুর কোয়ালিটির হাঁস আসে, তো আপনারা চাইলে এখানে হাঁস বা হাঁসা সবই সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম পিওর দেশি মুরগি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। মুরগি অবশ্যই কিলো হিসাবে পাওয়া যায়, তবে কিছু কিছু দোকানে পিস হিসাবে বিক্রি হয়, তবে ম্যাক্সিমামটা কিলো হিসাবেই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিলো হিসাবে নিতে পারেন। দাম খুবই কম যায়, তো 200 থেকে 250 টাকার মধ্যে কিলো। তবে আর আমি যে সমস্ত দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমার বাবুকে নিয়ে গেছিলাম, ও ছাগল দেখে এই দেখে খুব খুশি হচ্ছে, ওদের আদর করবে বলে ব্যস্ত হয়ে গেছে।
ওগুলো হাঁস নাকি? ওগুলো মুরগি, ওইটা হাঁস না, একটু আদর করে দাও।
নর্মালি এটা আমরা এরকম হাটে সব এরকম ধরনের পরিবেশ পাই না, একমাত্র বানতলা হাটেই এরকম পরিবেশ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা খুব বড় সাইজের হাঁস, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে আপনারা চাইলে এখানে দাম দর করে নেবেন, অবশ্যই এখানে দাম দর চলে হাঁস মুরগির ক্ষেত্রেও।
রাজহাঁস, ওগুলোকে আদর করতে হবে না, ওগুলো কামড়ায়।
আর দেখতে পাচ্ছেন বিগ সাইজের রাজহাঁস, আপনারা চাইলে এরকম রাজহাঁস এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন, তবে হাঁস বা মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি দাম করা যায়। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন মানুষের ঢল, আমি যখন গেছিলাম তখন প্রায় 5টা খানেক বাজে, তো দেখতে পাচ্ছি তখন প্রচুর লোক রয়েছে তখনও। এছাড়া এই হাটটি সন্ধ্যা পর্যন্ত হয়, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত হয়। তো এখানে সবজি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সপ্তাহে দুদিনই মাত্র হাটটি বসে। তবে বন্ধুরা এখানে টিয়া পাখি, শালিক পাখি এগুলো পাওয়া যায় না, এই ধরনের পাখির এখানে খোঁজ করবেন না। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের মোরগ আছে, ভ্যারাইটিস মুরগি আছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল, নমস্কার।